আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকেই বিভিন্ন টেলিভিশন চ্যানেলের সংবাদ প্রতিবেদক বা রিপোর্টার হতে চান, কিন্তু বুঝে উঠতে পারেন না কিভাবে একটি রিপোর্ট বা একটি প্রতিবেদন কিভাবে পড়তে হবে, কিভাবে সেই স্টাইলটা রপ্ত করা যাবে। যারা ঘরে বসে প্রস্তুতি নিতে চান বন্ধুরা, তারা এই বিষয়টা নিয়ে খুব বেশি ভাবেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সংবাদ প্রতিবেদন পড়ার বিভিন্ন কৌশল সম্পর্কে ভালোভাবে জানাবো এবং দুটি প্রতিবেদন আপনাদেরকে পাঠ করে শোনাবো যে স্টাইলগুলো সাধারণত ফলো করা হয় সংবাদ প্রতিবেদন পড়ার ক্ষেত্রে। বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে একটি ছোট্ট অনুরোধ, আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, শুরুতে আলোচনা করব প্রতিবেদন পড়ার জন্য যে দক্ষতাগুলো আপনার অবশ্যই প্রয়োজন হবে এই বিষয়গুলো সম্পর্কে। শুদ্ধ উচ্চারণ এবং পরিষ্কার কণ্ঠস্বর। আপনাকে অবশ্যই শুদ্ধ উচ্চারণ সম্পর্কে ভালোভাবে জ্ঞান রাখতে হবে। আপনার কণ্ঠস্বর অবশ্যই পরিষ্কার থাকতে হবে, কারণ আপনি যদি ভুলভাল উচ্চারণে প্রতিবেদন পড়েন বা রিপোর্ট পড়েন তাহলে কিন্তু মানুষ বিরক্ত হবে। হ্যাঁ, আপনার উচ্চারণ যদি সঠিক না হয়, শুদ্ধ না হয়, তাহলে কিন্তু মানুষ আপনাকে শুনবে না, কারণ দর্শকরা কিন্তু আপনাকেই ফলো করবে। আপনার কণ্ঠস্বর অবশ্যই পরিষ্কার থাকতে হবে, যেন প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা বাক্য ঠিকঠাকভাবে বোঝা যায়। কণ্ঠস্বরে আঞ্চলিকতা থাকা যাবে না। আপনাকে অবশ্যই আঞ্চলিকতা মুক্ত হয়ে কিন্তু প্রতিবেদন বা রিপোর্ট পড়তে হবে। আপনার কণ্ঠস্বর শুনে যদি বোঝা যায় আপনি সিলেটের মানুষ, নোয়াখালীর মানুষ বা আপনি চট্টগ্রামের মানুষ, তাহলে কিন্তু বন্ধুরা হবে না। তো এই কারণে আঞ্চলিকতা মুক্ত হয়ে কিন্তু রিপোর্টগুলো পড়তে হবে বন্ধুরা। অন্তত রিপোর্ট পড়ার সময় যেন আপনি নিজেকে আঞ্চলিকতা মুক্ত রাখতে পারেন এই বিষয়ে একটু খেয়াল রাখবেন। ধীরে বা দ্রুত যেভাবেই পড়েন না কেন আপনার উচ্চারণ অবশ্যই ঠিক থাকতে হবে। সাধারণত রিপোর্ট বা প্রতিবেদন একটু ফাস্ট পড়া হয়, তার মানে এই না যে অতি দ্রুত পড়বেন, একটু ফাস্ট পড়া হয়। সেক্ষেত্রে ফাস্ট পড়ার ক্ষেত্রে কিন্তু উচ্চারণগুলো আপনাকে সঠিকভাবে রক্ষা করেই কিন্তু দ্রুত পড়তে হবে। এই বিষয়গুলো বন্ধুরা খেয়াল রাখতে হবে। বেশি বেশি আপনি টেলিভিশন চ্যানেলের রিপোর্টগুলো দেখবেন, পড়ার স্টাইলটা লক্ষ্য করবেন, যারা প্রতিবেদক রয়েছেন তারা কিভাবে প্রতিবেদনটা পড়ছেন এই বিষয়ে বন্ধুরা আপনারা ভালোভাবে পর্যবেক্ষণ করবেন এবং খেয়াল করবেন যে কিভাবে এই স্টাইলটা রপ্ত করা যায়। তো বন্ধুরা, দেখেও কিন্তু অনেক কিছু শেখা যায়। এই জন্য বেশি বেশি টেলিভিশন চ্যানেলের সংবাদের যে রিপোর্টগুলো দেখানো হয় এগুলো বেশি বেশি দেখবেন। বারবার অনুশীলন করে প্রতিবেদন পড়ার যে কৌশলটি রয়েছে সেটি কিন্তু ভালোভাবে রপ্ত করতে হবে বন্ধুরা। সংবাদ পড়ার যেমন একটি কৌশল রয়েছে, তেমনি সংবাদ প্রতিবেদন পড়ারও কিন্তু একটি কৌশল রয়েছে। তো বন্ধুরা, দুটো কিন্তু আলাদা কৌশল। তো এই বিষয়গুলো একটু ভালোভাবে খেয়াল করে সেই কৌশলগুলো আপনাকে নিজের মধ্যে রপ্ত করতে হবে। আর রপ্ত করার জন্য অবশ্যই আপনাকে বারবার অনুশীলন করতে হবে।
প্রতিবেদন পড়ার সময় অবশ্যই ভাব গাম্ভীর্যটা ধরে রাখতে হবে বন্ধুরা, কারণ আপনি একটা খুব সিরিয়াস টাইপের একটা প্রতিবেদন পড়ছেন, আপনি হেসে হেসে সেটা পড়তে পারবেন না। তো এই বিষয় সম্পর্কে বন্ধুরা একটু ভালোভাবে আপনাকে ধারণা রাখতে হবে। বন্ধুরা, আমি এখন দুটি ডেমো সংবাদের প্রতিবেদন আপনাদেরকে পড়ে শোনাবো যে কিভাবে আপনারা সংবাদ প্রতিবেদন পড়ার স্টাইলটা রপ্ত করবেন এ বিষয় সম্পর্কে, এবং আমি খুঁটি নাটি এই বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা এই বিষয়গুলো ভালোভাবে দেখে সহজেই রপ্ত করতে পারবেন। বন্ধুরা, শুরুতেই যে প্রতিবেদনটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে করোনার টিকা নিয়ে একটি প্রতিবেদন। আপনারা খেয়াল করবেন আমি প্রতিটি বাক্যে অবলিক চিহ্ন দিয়ে রেখেছি, মানে সেখানে আমি পজ দিব বা একটু বিরতি নেব। তো এই বিষয়গুলো কিন্তু ভালোভাবে রপ্ত করা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বন্ধুরা। আপনারা শুরুতে যখন ভালোভাবে প্র্যাকটিস করবেন তখন আপনারা কোথায় কোথায় থামবেন এই বিষয়গুলো কিন্তু অবলিক চিহ্ন দিয়ে রাখতে পারেন, এবং পরে যখন আপনাদের কৌশলটা পুরোপুরি রপ্ত হয়ে যাবে তখন আর আপনারা নিজেরাই মনে মনে ঠিক করে নেবেন যে কোথায় কোথায় আপনারা থামবেন। তো কৌশলটা পুরোপুরি রপ্ত হয়ে গেলে এই বিষয়গুলো নিয়ে আসলে আর বেশি ভাবতে হবে না। বন্ধুরা, আমি এখন একটু দ্রুত পড়ব এবং উচ্চারণগুলো ঠিক রেখে পড়ার চেষ্টা করব, আর প্রতিবেদন পড়ার যে স্টাইলটা আছে সেটা একটু ফলো করে পড়ার চেষ্টা করব। সরকার প্রতি মাসে 2 কোটি করে করোনার টিকা দেওয়ার লক্ষ্য ঠিক করেছে। এর মধ্যে গণটিকাদান কর্মসূচির আওতায় সম্প্রসারিত টিকাদান কেন্দ্রের মাধ্যমে দেওয়া হবে 1 কোটির মতো টিকা। দেশে পর্যাপ্ত পরিমাণ টিকার মজুদ থাকা ও আগামী কয়েক মাসে টিকা পাওয়ার বিষয়টি নিশ্চিত হওয়ায় এ লক্ষ্য ঠিক করা হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক আবুল বাশার মোহাম্মদ খুরশিদ আলম টিকাদান পরিকল্পনা নিয়ে এক ফেসবুক লাইভে গতকাল রোববার এসব কথা জানান। সরকার চীনের বেইজিং ইনস্টিটিউট অফ বায়োলজিক্যাল প্রোডাক্টসের উৎপাদিত 3.5 কোটি ডোজ সিনোফার্ম টিকা কিনছে। গত মাসে স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক এক অনুষ্ঠানে সেপ্টেম্বর থেকে নভেম্বর এ 3 মাসে 6 কোটি ডোজ সিনোফার্ম টিকা পাওয়ার কথা জানিয়েছিলেন। এদিকে চলতি মাসে এ পর্যন্ত 2 চালানে সিনোফার্মের 1 কোটি 4 লাখ ডোজ টিকা ঢাকায় এসেছে। বিভিন্ন উৎস থেকে টিকা সংগ্রহের প্রক্রিয়ায় যুক্ত সরকারের একাধিক জ্যেষ্ঠ কর্মকর্তা গতকাল জানান, প্রতি মাসে 2 কোটি ডোজ করে নভেম্বর পর্যন্ত 6 কোটি ডোজ সিনোফার্ম টিকা ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে। বন্ধুরা, আপনারা দেখতে পেরেছেন আমি একটু দ্রুত পড়েছি এবং উচ্চারণগুলো ঠিক রেখে পড়ার চেষ্টা করেছি। আপনারাও এভাবে করে ফলো করবেন। বন্ধুরা, এবারে যে প্রতিবেদনটি পড়ব সেটা হচ্ছে একটি ফেরি চলাচল নিয়ে একটি প্রতিবেদন। বন্ধুরা, আসুন আমি আপনাদেরকে পড়ে শোনাই।
মাদারীপুরের বাংলা বাজার ও মুন্সিগঞ্জের শিমুলিয়া নৌপথে ফেরি চলাচল বন্ধ রয়েছে। এক মাস ধরে ফেরি বন্ধ থাকায় শরীয়তপুর সহ দক্ষিণাঞ্চলের মানুষ বিপাকে পড়েছে। সবচেয়ে বেশি দুর্ভোগ ও বিড়ম্বনা হচ্ছে অসুস্থ রোগী ও তাদের আত্মীয় স্বজনের। দ্রুত ঢাকা পৌঁছাতে না পারায় মুমূর্ষু রোগী মারা যাওয়ার ঘটনাও ঘটছে। বাধ্য হয়ে ঝুঁকি নিয়ে ইঞ্জিন চালিত নৌকায় রোগী পারাপার হচ্ছে। কয়েক দফায় নির্মাণাধীন পদ্মা সেতুর পিয়ারে ফেরির ধাক্কায় ও নদীতে তীব্র স্রোত থাকায় গত 18ই আগস্ট থেকে ওই নৌপথে সব ধরনের ফেরি চলাচল বন্ধ করে দেয় বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন সংস্থা BIWTC। এরপর জাজিরায় বিকল্প একটি ফেরিঘাট নির্মাণ করা হলেও 27 দিনে সেটি চালু করা সম্ভব হয়নি। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে প্রতিবেদন পড়ার কিন্তু একটা টোন রয়েছে। এই টোনটা যদি আপনারা ভালোভাবে রপ্ত করতে পারেন তাহলে অবশ্যই খুব সহজেই প্রতিবেদন পড়তে পারবেন, আর অবশ্যই উচ্চারণগুলো ঠিক রাখার চেষ্টা করবেন। বন্ধুরা, এতক্ষণ আলোচনা করলাম সংবাদ প্রতিবেদন কিভাবে পড়বেন এই কৌশল সম্পর্কে। বন্ধুরা, আশা করি আপনারা যারা সংবাদ প্রতিবেদক হতে চান তাদের অনেক কাজে লাগবে আমার এই ভিডিও টিউটোরিয়ালটি। আর বন্ধুরা, একটা কথা অবশ্যই বলবো, সেটা হচ্ছে আপনি যেই দক্ষতাই অর্জন করতে চান না কেন, লেগে থেকে সময় দিয়ে বারবার অনুশীলন করেই কিন্তু সেটি রপ্ত করতে হবে। কারণ একদিনে কোনো কিছু পরিবর্তন হয় না বন্ধুরা, লেগে থেকেই থেকেই কিন্তু নিজের স্কিলের জায়গাটাকে ডেভেলপ করতে হবে। বন্ধুরা, আজ সে পর্যন্তই। আগামীতে আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।